আশুলিয়ায় দুটি কারখানার শ্রমিকদের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ি, আহত হয়ে এক শ্রমিক হাসপাতালে। আজ রোববার সকালে সাভারের আশুলিয়ায় বন্ধ থাকা পোশাক কারখানা খুলে দেওয়াসহ বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করেন মন্ডল নিটওয়্যার লিমিটেড নামে কারখানার শ্রমিকেরা। ঢাকার পাশে সাভারের আশুলিয়া শিল্পাঞ্চলে শ্রমিক অসন্তোষের জেরে দুটি কারখানার শ্রমিকদের মধ্যে ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। আজ রোববার বেলা দেড়টার দিকে কাঠগড়া এলাকায় এ ঘটনা ঘটে। এতে তিন শ্রমিক আহত হয়েছেন। কারখানার শ্রমিক ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকাল থেকে অধিকাংশ শিল্প কারখানায় কাজ শুরু করেন শ্রমিকেরা। তবে সকালে বন্ধ থাকা লুসাকা গ্রুপের কারখানার শ্রমিকেরা কারখানার সামনে উপস্থিত হয়ে কারখানা খুলে দেওয়ার দাবি জানান। শ্রমিকেরা সম্প্রতি তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারেরও দাবি করেন। এক পর্যায়ে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত হলে শ্রমিকেরা সেখান থেকে সরে যান। সকালে মন্ডল নিটওয়্যার লিমিটেডের শ্রমিকেরা বন্ধ কারখানা খুলে দেওয়া ও তাদের কারখানার দুজন শ্রমিককে মারধর করা হয়েছে দাবি করে কারখানা সংলগ্ন সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের সড়ক থেকে সরিয়ে দেন। এরপরে দুটি কারখানার শ্রমিকেরা আশপাশের কারখানার সামনে গেলে নিরাপত্তার স্বার্থে অন্য কারখানাগুলোতে ছুটি ঘোষণা করা হয়। বেলা দেড়টার দিকে কাঠগড়া এলাকায় এয়ার জিন্স ও ক্রসওয়্যারের শ্রমিকদের মধ্যে পাল্টাপাল্টি ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা ও ক্রসওয়ার কারখানার বেশ কয়েকজন শ্রমিক জানান, ক্রসওয়ার ইন্ডাস্ট্রিজ লিমিটেড ছুটি দেওয়ার পর শ্রমিকেরা এয়ার জিন্স কারখানার সামনে আসেন। ওই সময় এয়ার জিন্স কারখানার ভেতরের দিক থেকে ক্রসওয়্যারের শ্রমিকদের লক্ষ্য করে ঢিল ছোড়া হয়। এতে দুই তিনজন শ্রমিক আহত হন। তাদের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এ নিয়ে উভয় কারখানার শ্রমিকদের মধ্যে পাল্টাপাল্টি ইটপাটকেল ছোড়াছুড়ির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালান আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ক্রসওয়ার কারখানার এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, বিভিন্ন কারখানায় সমস্যার কারণে তাদের কারখানা ছুটি দেওয়া হয়। পরে শুনেছেন, শ্রমিকেরা চলে যাওয়ার সময় পাশের একটি কারখানা থেকে তাদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হয়েছে। ক্রসওয়ার লিমিটেডের মমিনুল ইসলাম নামের এক শ্রমিককে হাসপাতালে ভর্তি করার বিষয়টি নিশ্চিত করেছেন এনাম মেডিকেল কলেজ হাসপাতালের ইনচার্জ মোহাম্মদ ইউসুফ। এদিকে আজ দুপুরে বাংলাদেশ তৈরি পোশাক প্রস্তুত ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ থেকে জানানো হয়, সাভার ও আশুলিয়ায় দুইশত বাহাত্তরটি পোশাক কারখানার মধ্যে চৌদ্দটি কারখানা বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের তেরো এক ধারায় বন্ধ রয়েছে। এছাড়া খোলা রাখার পর কাজ বন্ধ বা ছুটি আছে একান্নটি কারখানায়। আগস্ট মাসের বেতন এখনও পরিশোধ করেননি চারটি কারখানার মালিক। ছুটি ঘোষণা করা একাধিক কারখানার শ্রমিকেরা জানান, আশুলিয়ার বিভিন্ন এলাকার কারখানাগুলোতে সকাল থেকে শান্তিপূর্ণভাবে কাজ করছিলেন খোলা থাকা কারখানার শ্রমিকেরা।
তবে বন্ধ থাকা লুসাকা গ্রুপ ও মন্ডল নিটওয়্যার লিমিটেডের নামে কারখানার শ্রমিকদের অসন্তোষের জেরে জিরাবো থেকে বিশ মাইল পর্যন্ত এলাকায় খোলা থাকা অধিকাংশ কারখানা ছুটি ঘোষণা করা হয়। লুসাকা গ্রুপের এক শ্রমিক নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, কেস মামলা নিয়া যত ঝামেলা, আমাদের কেস ওঠাচ্ছে না, এটা নিয়েই এখন যত সমস্যা। এই মাসের শুরুর দিকে আমাদের একশত সাত জনের নামে ফ্যাক্টরি ভাঙচুরের মামলা করা হয়েছে। আমরা সেনাবাহিনী, পুলিশ, বিজিবির সবাইরে প্রতিটা ফ্লোর দেখাইছি কোনো ভাঙচুর হয়েছে কিনা। তারাও বলছে কোনো ভাঙচুর হয় নাই। এরপর মালিকপক্ষ বলল, সাত দিনের সময় দাও, তোমাদের মামলা তুলে নিচ্ছি। আর কোনো খোঁজখবর নাই। কাজ না করলে ফ্যাক্টরি বন্ধ করে দেয়। আজ দুই দিন ধইরা ফ্যাক্টরির সামনে গিয়া দেখি ফ্যাক্টরি বন্ধ। ওই শ্রমিক আরও বলেন, আজ রোববার গেটে গিয়ে দেখেন সেনাবাহিনী, পুলিশ ও বিজিবি সদস্যরা আছেন। তারা কারখানা খোলার কথা বলেন। একটু পর সেনাবাহিনীর আরও সদস্য আসা দেখে তারা ভয় পেয়ে সেখান থেকে চলে যান। এদিকে শ্রমিক অসন্তোষের জেরে ছুটি ঘোষণা করা ম্যাসকট গ্রুপের কারখানার এক শ্রমিক প্রথম আলোকে বলেন, সকাল পৌনে দশটার দিকে ছুটি দিয়া দিচ্ছে। সব জায়গায় গ্যাঞ্জাম। আমাদের অফিস কাজ করতেছিল ঠিকই, পাশের লুসাকার কয়েকজন গিয়া বলছে ছুটি দিতে। সকালে ভালোমতোই কাজ চলছিল।